আরেকটা দোয়া আছে, জাকারিয়া আলাইহিস সালাম যে দোয়া করে সন্তান পেয়েছেন। বিবাহের পর সন্তান ধারণের জন্য খুনকার বা তাবিজ ব্যবহার করা যাবে কিনা? বিবাহের পর যদি কারোর সন্তান না হয়, এই বেচারা কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন যে ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাথা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাথা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান দেন, যাকে ইচ্ছা তাকে দুইটা দেন, যাকে ইচ্ছা তাকে একটাও দেন না। এই জিনিসটা কার হাতে?
আল্লাহর হাতে।
আল্লাহ বলেছেন এটা আল্লাহ করেন। এখন সন্তান পাওয়া না পাওয়া এটা যেহেতু আল্লাহর হাতে, আপনার যদি সন্তান না হয় আপনি কার কাছে যাবেন? আল্লাহর কাছে যাবেন। এটাই হলো বুদ্ধিমান মানুষের কাজ। কিন্তু আমাদের আল্লাহর সাথে সম্পর্কটা দুর্বল হতে হতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে সন্তান না হলে আমরা এক একজন এক এক দিকে ছুটি। কেউ খাজা বাবার দরবারে চলে যায়, কেউ কোনো মাজারে চলে যায়, কেউ কোনো হুজুরের কাছে যায় তাবিজ চাই যে হুজুর তাবিজ লিখে দেন তাহলে সন্তান হয়ে যাবে। অথচ সন্তান দেওয়ার মালিক না ওই হুজুর, না মাজার, না কবর, এটার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। আপনি আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন, তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন সন্তান চেয়ে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সন্তান দিয়েছেন, তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন। কি দোয়া করেছেন? সেই দোয়ার ভাষাগুলো মুখস্থ করেন, বোঝার চেষ্টা করেন এবং বেশি বেশি পড়েন। সূরা ফুরকানের 74 নম্বর আয়াতে সন্তান চাওয়া হয়েছে, নেক সন্তান। সে দোয়া করেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ এমন সন্তান, এমন পরিবার, এমন জীবন সঙ্গী দাও যাদেরকে দেখলে আমাদের নয়ন জুড়িয়ে যাবে, এবং মুত্তাকিদের ইমাম বানাও আমাদের গোটা পরিবারকে, আমার স্ত্রী, সন্তান, আমার স্বামী, পরিবারকে, বাচ্চাদেরকে, সবাইকে মুত্তাকিদের নেতা বানাও। ভালো মানুষদের যেন নেতা হতে পারে, ভালো মানুষ না শুধু, ভালো মানুষের সামনে যেন থাকতে পারে, লিডিং পজিশনে থাকতে পারে, সেরকম মানুষ দাও আমার পরিবারে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করবে। আরেকটা দোয়া আছে, জাকারিয়া আলাইহিস সালাম যে দোয়া করে সন্তান পেয়েছেন, কি সেটা? রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। হে আমার রব, তুমি আমাকে তোমার তরফ থেকে এমন সন্তান দাও যে সন্তান নেককার হবে, ভালো মানুষ হবে। কারণ আপনি দোয়া শ্রবণকারী, বান্দার দোয়া আপনি মঞ্জুরকারী, আপনি কবুলকারী, অতএব আমাকে নেক সন্তান দান করুন। এই যে দোয়া, এটা আপনি করতে পারেন। আরেকটা দোয়া আছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে নেক সন্তান দান করেন। আরেকটা দোয়া আছে, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ আমাকে একা রাখবেন না, আল্লাহ আমাকে নিঃসঙ্গ রাখবেন না, আল্লাহ আমাকে নির্বংশ রাখবেন না, আপনি সর্বোত্তম ওয়ারিস। আল্লাহর কাছে দোয়া করবেন।
এই দোয়াগুলোর মাধ্যমে সন্তান আশা করবেন। মনে রাখবেন, যাদের সন্তান হয় না এই মানুষগুলো সাধারণত মন ভাঙা হয়, এত বেশি মন ভাঙা হয় যে তারা অস্থির হয়ে ব্যাকুল হয়ে চিন্তা করে যে আমরা দুনিয়া থেকে চলে যাব, আমাদের বংশে কোনো চেরাগ দেওয়ার লোক থাকবে না। কেমন কথা! অনেকে আছে যে শুধু মেয়ে হয়, ছেলে হয় না, তখন তারা বিশেষ করে এই কথাটা বলে যে আমার বংশে একটা চেরাগ দেওয়ার মানুষ হলো না, বাতি দেওয়ার মানুষ হলো না। আমি বলি, ভাইরে, আপনি মরার পর কবরে যাবেন, প্রশ্নোত্তরের মুখোমুখি হবেন, আপনার জগৎ, আপনার জীবনের আসল পাঠ শুরু হয়ে যাবে। দুনিয়ার জীবন খুবই সংক্ষিপ্ত, চলে যাবেন, আর ব্যাক করার সুযোগও নেই। আপনি চলে যাওয়ার পরে সামনে আপনার কি অবস্থা হবে সে চিন্তা না করে আপনি যাওয়ার পর দুনিয়াতে আপনার বংশে কে বাতি দিল না কে হারিকেন দিল, এই চিন্তা করার কোনো যুক্তি আছে?
না।
কিন্তু আমরা সেটাই করি। এটা ঠিক, যার সন্তান হয় না তিনি মনোবেদনায় ভোগেন, নিঃসঙ্গতা ভোগেন, কষ্টে ভোগেন, কিন্তু তার এটাও মাথায় রাখা উচিত, আল্লাহ তাআলা অনেক সময় সন্তান যাকে দেন না তার জন্য সন্তান না দেওয়ার মধ্যে কল্যাণ রাখেন। ঠিক না ঠিক? একজনের সন্তান হয়েছে, কিন্তু সন্তান এমন অমানুষ, এমন কুলাঙ্গার যে এই সন্তান তার জীবনটাকে অতিষ্ঠ করে ছেড়ে দিয়েছে। এই লোক বুঝে যে অমানুষ সন্তান হওয়ার চাইতে নিঃসন্তান থাকা অনেক ভালো। তো আল্লাহ রাব্বুল আলামিন এক একজনকে এক একভাবে পরীক্ষা নেন, তার ধৈর্য আল্লাহ রাব্বুল আলামিন টেস্ট করেন, পরীক্ষা করেন, পরখ করেন। যাদেরকে আল্লাহ সন্তান দেন না, দোয়া করবেন আল্লাহর কাছে, নেক সন্তান চাইবেন, আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ, না দিলে সবর করবেন। নবীগণ সন্তান আল্লাহর কাছ থেকে চেয়েছেন সরাসরি, আপনি সেই সরাসরি আল্লাহর কাছে চাওয়ার সুযোগ আছে, আপনি কেন খুনকারের কাছে যাবেন? কোন তাবিজ কবজে সন্তান দিতে পারে এটা ভুল। যদি কেউ কোনো জায়গা থেকে তাবিজ নেওয়ার পরে সন্তান পেয়ে যায়, তো ওইটা তাবিজের কারামতি না, ওইটা হলো ঠাডা পড়ে বক মারা গেছে আর ফকিরের কারামতি যায় হয়েছে, ব্যাপারটা সেরকম। বুঝতে পারছেন কাহিনী? যে ঠাডা পড়ে বক মারা গেছে আর ফকির বলে দেখছো আমি যে ধমক দিছি বকটা মারা গেছে, তার কারামতি জাহির হয়েছে কাকতালীয় ভাবে। এই সমস্ত সন্তান হওয়ার জন্য, নিঃসন্তান এবং আপনার এই বন্ধ্যাত্ব দূর করার জন্য তাবিজ কবজ নয়, দোয়া করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ সন্তান দানকারী, তিনি দিবেন, তিনি একমাত্র সন্তান দানকারী, এবং দোয়া দরুদের পাশাপাশি সাদকা ইত্যাদি করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন, ভাই অনেক সময় মুরব্বীদের থেকে শুনি ডান হাত চুলকালে টাকা আসে, বাম হাত চুলকালে টাকা চলে যায়, এটা সঠিক কিনা? ডান হাত চুলকালে যদি টাকা আসে আর বাম হাত চুলকালে যদি টাকা চলে যায়, তাহলে ডান হাত চুলকানোর জন্য ওই যে ধোত্রা পাতা আছে না, ছোত্রা পাতা না ধোত্রা পাতা কি একটা বলে, ওইটা লাগাই দিবেন।
জি।
ওইটা লাগাই দিলে দেখবেন হাত ধুমসে চুলকাইতেছে। হ্যাঁ, তাহলে ওই পাতা লাগাইলে আছে না একটা পাতা যে লাগাইলে অনেক চুলকায়, ডান হাতের তালু চুলকাইলে যদি টাকা আসে তো পাতা লাগায় চুলকাবেন, অনেক টাকা আসবে।
হ্যাঁ,
কি বলেন?
জি।
মুসলমান এই সমস্ত কুসংস্কারে বিশ্বাস করবে না। টাকা আনার জন্য হাত চুলকানোর অপেক্ষা করে অকর্মণ্য অলস ব্যক্তি। মুসলমান অকর্মণ্য হতে পারে না, অলস হতে পারে না। আপনি কাজ করেন, সিরিয়াসলি কাজ করেন, পরিশ্রম করেন, দোকানদারি করেন, ব্যবসা করেন, চাকরি করেন, মনোযোগ দিয়ে কাজ করেন, তারপরে টাকা আসার অপেক্ষা করেন। হাত চুলকানোর পরে টাকার অপেক্ষা করা, এটা হলো অলস মানুষের কাজ। আবার বাম হাত চুলকালে টাকা যে চলে যাবে চিন্তা করেন যদি, তাহলে সেটাও আরেক মূর্খতা এবং অজ্ঞানতা। হাত চুলকানির সাথে টাকা আসা যাওয়ার কোনো সম্পর্ক
নাই,
বরং হাত চুলকালে ডাইন হাত হোক আর বাম হাত হোক আপনার টাকা যাওয়ার একটা সম্ভাবনা আছে। কারণ হলো চুলকানি হয়েছে, অতএব আপনি অ্যালার্জির ডাক্তার দেখাইতে হবে, পয়সা কড়ি খরচ হবে।
জি জি।
কথা কি বুঝাইতে পারছি? অতএব এটার সাথে ডান আর বামের সম্পর্ক নেই। চুলকালেই বুঝতে হবে যে অ্যালার্জির ডাক্তার দেখাইতে হবে, মলম টলম কিনা লাগতে পারে, ওষুধ বড়ি কিনা লাগতে পারে, বিধায় আমার খরচ একটা খাত আসতেছে, কিন্তু এটার সাথে আয় ইনকাম হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নাই, এগুলো ভিত্তিহীন। মৃত ব্যক্তিকে দাফনের পর সকলে মিলে মৃতের মাগফিরাতের জন্য যে মোনাজাত করা হয় তা সুন্নাহ সম্মত কিনা, এতে মৃত ব্যক্তির কোনো উপকার হবে কিনা? এর উত্তর হলো যে কোনো মানুষ মারা যাওয়ার পর তার লাশ দাফন করার পর যারা দাফন কাজে অংশগ্রহণ করেছেন এই ব্যক্তিরা দাফন প্রক্রিয়া সম্পন্ন করার পর, মাটি দেওয়ার পর কেবলামুখী হয়ে মৃত ব্যক্তির জন্য দোয়া করাটা সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাফন করার পর ইস্তাগফিরু লি আখিকুম ওয়া সালু লাহু তাসবীত ফাইন্নাহু আল-আন ইউসআল। যার অর্থ হলো, তোমাদের ভাইকে দাফন করা হলো, মৃত ব্যক্তিকে দাফন করা হলো, এখন তোমরা আল্লাহর কাছে তার হয়ে ক্ষমা প্রার্থনা করো, তার জন্য মাপ চাও, আর কবরে এখন সে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হবে, মুনকার নাকির তাকে সওয়ালের মুখোমুখি করবেন। এই সওয়াল জবাবের মুখোমুখি হলে সে যেন দুনিয়াতে যেরকম ইমানদার হিসাবে নিজেকে প্রকাশ করেছে, পরিচিত করেছে, দাবি করেছে, এখনো যেন জিজ্ঞাসাবাদে সে ইমানের উপরে অটল থাকতে পারে, সে যেন রব্বি আল্লাহ বলতে পারে মার রব্বুকার প্রশ্নের জবাবে।
তো এই জন্য তোমরা তার জন্য দোয়া করো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই জন্য মৃত ব্যক্তিকে দাফন করার পর যারা দাফন কাজে অংশগ্রহণ করবেন, দাফন শেষ করার পর তার জন্য দোয়া করাটা কি সুন্নাহ। কিন্তু এই সুন্নাহটা কিভাবে পালন হবে, এটার জন্য কি আমরা সবাই মিলে সম্মিলিতভাবে একজন দোয়া করব, সাথে সবাই আমিন আমিন বলবো এরকম, নাকি যার যার মতো দোয়া করব? তো এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে স্পষ্ট করে আমরা আলাদা আলাদা করতেই হবে বা সবাই মিলে করবে এমন কোনো কথা পাওয়া যায় না, বরং হাদিসের সাধারণ নির্দেশনার উপরে সাহাবা একরামের আমল যেটা ছিল সেটা ছিল যার যার মতো দোয়া। যদি কোনো একজন আল্লাহর কাছে ওই ব্যক্তির জন্য দোয়া করে এইভাবে যে আল্লাহুম্মা ফিরলাহ, আল্লাহ আপনি তাকে ক্ষমা করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা প্রার্থনা করতে বলেছেন, সেজন্য ক্ষমা করার দোয়া করলো। ওয়াসাব্বিতহু বিল কাউলি সাবিত, এবং তাকে ঈমানের উপরে অটল রাখুন আল্লাহ, এরকম যদি কেউ একজন দোয়া করে, অন্যরা তার সাথে আমিন আমিন বলে, তাতে অসুবিধা নেই। এটাকে যদি আবশ্যক বানিয়ে না নেয়, এটাকে যদি সিস্টেম বানিয়ে না নেয়, এটাকে যদি আপনার এই দোয়ার একমাত্র পদ্ধতি হিসাবে ধরে না নেয়, কেউ একজন বলল তার সাথে অন্যরা আমিন বলল, অসুবিধা নেই। বাকি মূল বিষয়টা হলো এটা যার যার মতো করা। শরীয়তে যে আমলটা করার ব্যাপারে শরীয়ত কোনো নির্দিষ্ট ফরম্যাট ঠিক করে দেয় নাই, সেখানে যদি আমরা কোনো ফরম্যাট বানিয়ে নেই তাহলে সেক্ষেত্রে সেটা বেদাতে পরিগণিত হতে পারে, যদি সেভাবে আমরা সেটাকে নেই এবং গুরুত্বপূর্ণ অতটা মনে করি। এই জন্য মাইয়েতকে দাফন করার পর দোয়া করা সুন্নাহ, দোয়াটা যার যার মতো হবে। আল্লাহুম্মা ফিরলাহ ওয়া সাব্বিতহু বিল কাউলি সাবিত, অথবা বাংলায় আমরা বলতে পারি আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দিন এবং ঈমানের উপরে সওয়াল জবাবে মুনকার নাকিরের সওয়াল জবাবে অটল থাকার তৌফিক দান করুন। এরকম দোয়া করাটা সুন্নাহ। সেই দোয়াটা যার যার মতো। কেউ একজন বলল, তার সাথে কদাচিৎ কেউ আমিন বলল, কাকতালীয়ভাবে মিলে গেল, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু সিস্টেম বানিয়ে নেওয়া যে না, জানাজা যেরকম সবাই মিলে পড়তে হয় জামাতের সাথে, এটাও সবাই মিলে করতে হবে জামাতের সাথে, এরকম আবশ্যক বানিয়ে নিলে সেটা ভুল হবে। কারণ হাদিসে আমাদেরকে এরকম করতে ফরম্যাট ঠিক করে দেয়া হয় না। ইবাদতের বিষয়টা হলো যেইভাবে বর্ণিত হয়েছে, যে ইবাদত যেইভাবে বর্ণিত হয়েছে হাদিসে, ওইটাকে ওইভাবে করতে হবে, মন গড়া পদ্ধতিতে করা যাবে না। আবার কোন ইবাদতের যদি পদ্ধতিগত বিষয়গুলোতে যথেষ্ট আপনার ছাড় রাখা থাকে, অর্থাৎ আম রাখা থাকে, নির্দিষ্ট কোনো কিছু বলা না হয়, তাহলে সেক্ষেত্রে যে কোনো পদ্ধতিতে কাকতালীয়ভাবে হয়ে যেতে পারে। কিন্তু কোনো একটাকে ফিক্স করে যদি নেই আমরা যে না এরকমই হইতে হবে, তাহলে সেটা কি হতে পারে, বেদাতের দিকে যেতে পারে।